হ্যালো, আসসালামু আলাইকুম। Dhaka Holiday BD থেকে আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমরা নতুন আরেকটি কান্ট্রির টপিক সম্পর্কে জানব। তো আজকের ভিডিওটা মূলত হচ্ছে আপনার ইউরোপের একটি জনপ্রিয় কান্ট্রি জার্মান। তো আজকে মূলত আমরা জার্মানের ট্যুরিস্ট ভিসা সম্পর্কে জানবো। এছাড়াও কিন্তু আপনার জার্মানের ভিসার জন্য আসলে কী ধরনের ভিসা বাংলাদেশ থেকে হয়ে থাকে, এছাড়াও ভিসা প্রসেসিং সময় হতে কতদিন সময় লাগবে, এছাড়াও আপনারা যারা যাবেন তো বেস্ট এয়ারলাইন্সের কোন বেস্ট এয়ারলাইন্সের মাধ্যমে আপনারা হচ্ছে যেতে পারবেন, এছাড়াও কিন্তু আপনার জার্মান ভ্রমণের জন্য সবচেয়ে বেস্ট সময় কোনটি এবং জার্মানে যে আপনারা যাবেন তো প্রয়োজনীয় কী কী ডকুমেন্টস থাকলে আপনারা ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং সেনজেন ভিসা অ্যাপ্লাইয়ের ফর্ম ফিল আপ সম্পর্কে আজকে আমরা হচ্ছে আপনাদের সাথে এই ইনফরমেশনগুলো আমরা মূলত আজকে শেয়ার করব। তো জার্মানের কিন্তু হচ্ছে আপনার বাংলাদেশ থেকে কিন্তু ভিসা রেশিও এখন ভালো। তো ভিসা রেশিওটা মূলত হচ্ছে আপ ডাউন করে, আপনার অনেক সময় হচ্ছে আপনার হচ্ছে অনেক ভালো থাকে, আবার অনেক সময় হচ্ছে একটু লো হয়ে যায়। তো সেক্ষেত্রে যারা হচ্ছে আপনারা জার্মানের জন্য যাবেন, তো জার্মান কিন্তু হচ্ছে বাংলাদেশ থেকে হচ্ছে বিভিন্ন ক্যাটাগরি ভিসা হয়ে থাকে, যেমন আপনার স্টুডেন্ট, ট্যুরিস্ট, ওয়ার্ক পারমিট, এছাড়াও আদার্স অনেকগুলো ভিসা হয়ে থাকে। তো আজকের ভিডিওটা মূলত হচ্ছে স্পেশালি জার্মানের ট্যুরিস্ট ভিসা রিলেটেড। তো জার্মানে মূলত হচ্ছে আপনারা যারা যাবেন এবং জার্মানি গেলে কিন্তু হচ্ছে আপনারা সুইজারল্যান্ড এবং ইতালি, তো এই কান্ট্রিগুলো কিন্তু জার্মানের বর্ডার শেয়ার করে। তো আপনারা যারা যাবেন তো সেনজেনের এই একটি কান্ট্রিতে গেলে কিন্তু আপনারা অনেকগুলো সেনজেনভুক্ত কান্ট্রিতে আপনারা ঘুরে আসতে পারবেন। তো জার্মানির ট্যুরিস্ট ভিসার জন্য নর্মালি কিন্তু আপনাকে একটি সেনজেনের visa application form fill up করতে হবে এবং এই সেনজেনের ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপটা হচ্ছে আপনাকে ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে হবে এবং ওয়েবসাইট থেকে হচ্ছে আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। এবং আপনার কিন্তু সেখানে আপনি যে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করবেন তো সেখানে কিন্তু আপনার কিছু আপনার যে পাসপোর্ট অনুযায়ী কিছু আপনাকে ইনফরমেশন সেখানে আপনাকে দিতে হবে। এছাড়াও আপনার যে ট্যুর প্ল্যান এবং হচ্ছে আপনার আদার্স রিলেটেড যে ডকুমেন্টসগুলো আছে প্রয়োজনীয়, তো সেগুলো কিন্তু আপনাকে খুব স্মুথলি এবং খুব সুন্দরভাবে আপনাকে ফিল আপ করতে হবে। তো নর্মালি হচ্ছে আপনার জার্মানি ট্যুরিস্ট ভিসার জন্য যে ডকুমেন্টসগুলো প্রয়োজন সেগুলো আপনার হচ্ছে যেগুলো হচ্ছে আপনার খুবই প্রয়োজনীয় ডকুমেন্টস, আপনার একটি পাসপোর্ট, ছবি, এছাড়াও কিন্তু আপনার ভোটার আইডি কার্ড, তো এই ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে। এছাড়াও হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট, ইনভাইটেশন লেটার, তো এই ডকুমেন্টসগুলো কিন্তু আপনাকে দিতে হবে। তো জার্মানি হচ্ছে আপনারা যারা যাবেন তারা কিন্তু আপনার হচ্ছে ইনভাইটেশন লেটার নিয়েও আপনি যেতে পারেন। অর্থাৎ আপনি জার্মানে হচ্ছে আপনি কোনো বিজনেসের কনফারেন্স থেকে আপনার কোনো মিটিংয়ের জন্য আপনি কল পেয়েছেন, সেখানে আপনার সেখান থেকে আপনি ইনভাইটেশন পেয়েছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার জার্মানি ট্যুরিস্ট ভিসায় যেতে কিন্তু আপনার খুব ইজি হবে। এছাড়াও আদার্স যে ইনভাইটেশন সেগুলো হচ্ছে আপনার যদি ফ্যামিলি কিংবা সেখানে কোনো রিলেটিভ থেকে থাকে তাদের কাছ থেকে আপনি ইনভাইটেশনটা পেয়েছেন, তো সেক্ষেত্রেও কিন্তু আপনার জার্মানি ট্যুরিস্ট ভিসায় যেতে আপনার খুবই হচ্ছে আপনার ইজি হবে যেতে। তো নর্মালি হচ্ছে জার্মানি ট্যুরিস্ট ভিসার জন্য হচ্ছে আপনারা যে ডকুমেন্টসগুলো দিবেন, তো যে ডকুমেন্টসগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো বলেছে। এছাড়াও আদার্স যে ডকুমেন্টসগুলো রয়েছে আপনার কিছু প্রফেশনাল অনুযায়ী আপনাকে কিছু প্রুফ দিতে হবে। তো সেটা হচ্ছে আপনার জব হতে পারে, বিজনেস হতে পারে। তো জবের ক্ষেত্রে নর্মালি হচ্ছে আপনার এনওসি, আপনার ভিজিটিং কার্ড এবং আইডি কার্ড, যেটা হচ্ছে আপনার আইডেন্টি কার্ড বলা হয়ে থাকে, তো এই আপনার মানে অফিসিয়াল আইডেন্টি কার্ড আর কি, তো সেটা হচ্ছে আপনাকে দিতে হবে। এছাড়াও কিন্তু আপনার বিজনেসের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স কপি এবং হচ্ছে এই ট্রেড লাইসেন্স কপিটা আপনাকে কিন্তু হচ্ছে ইংরেজিতে নোটারাইজড করে দিতে হবে। এছাড়াও কিন্তু আপনার ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে এবং ব্যাংক স্টেটমেন্টটা হচ্ছে আপনার কারেন্ট অ্যাকাউন্ট কিংবা বিজনেস করে থাকলে হচ্ছে আপনার কারেন্ট অ্যাকাউন্ট, আর জব আপনার জবের ক্ষেত্রে বেশিরভাগ হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট, তো সেভিংস অ্যাকাউন্ট আর কারেন্ট অ্যাকাউন্ট এগুলো হচ্ছে লাস্ট 6 মান্থের কপি আপনাকে দিতে হবে এবং অবশ্যই একটি ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। এছাড়াও ব্যাংকে হচ্ছে আপনার লাস্ট ব্যালেন্স যাতে হচ্ছে আপনার 5 লাখসের মতো থাকে, তো অর্থাৎ আপনি সাফিসিয়েন্ট ব্যালেন্স আপনাকে রাখতে হবে। তো ব্যাংকে হচ্ছে সলভেন্সি থাকলে আপনার কিন্তু ভিসা পেতে অনেকটা হচ্ছে আপনার ইজি হবে। এছাড়াও আপনার যদি ট্যাক্স পেয়ার হয়ে থাকেন তো সেক্ষেত্রে ট্যাক্স রিটার্ন কপিটা আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো কিন্তু আপনার ফুলফিলভাবে হচ্ছে আপনি যদি ঠিকঠাক মতো আপনি সাবমিট করতে পারেন তো জার্মানি ট্যুরিস্ট ভিসাটা পেতে আপনার খুব ইজি হবে। তো জার্মানি যেহেতু আপনারা যাবেন, তো সেক্ষেত্রে আপনি 20 থেকে 25 দিন আগে হচ্ছে আপনি এয়ারলাইন্সের টিকিট অর্থাৎ আপনি ফ্লাইটটা বুকিং করে রাখতে পারেন। এক্ষেত্রে আপনার যাওয়ার সময় হ্যাসেলটা খুবই কম হবে। তো এয়ারলাইন্সের মধ্যে মূলত আপনার তার্কিশ এয়ারলাইন্স রয়েছে, ইজিপ্ট, এছাড়াও কিন্তু আপনার এয়ার ইন্ডিয়া এবং হচ্ছে আপনার বিমান বাংলাদেশ, তো এই এয়ারলাইন্সগুলো রয়েছে। তো আপনারা যারা জার্মানি যাবেন তো স্পেশালি তার্কিশ এয়ারলাইন এবং হচ্ছে আপনার এয়ার ইন্ডিয়া, এগুলো হচ্ছে আপনার মূলত চিপ রেটে ফ্লাইট হচ্ছে দিয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই তার্কিশ এয়ারলাইন অথবা হচ্ছে আপনার যে এয়ার ইন্ডিয়া এয়ারলাইন্স রয়েছে, তো এখান থেকে আপনারা ফ্লাইট বুকিংটা করে রাখতে পারেন। তো নর্মালি আপনার জার্মানি ট্যুরিস্ট ভিসার জন্য ডকুমেন্টস এবং হচ্ছে আপনার এয়ারলাইন্স এবং হচ্ছে আপনার জার্মানি ভিসা আপনারা কীভাবে আবেদন করবেন, তো প্রত্যেকটি বিষয় সম্পর্কে আমরা হচ্ছে আপনাকে ধারণা দিয়েছি। তো যারা হচ্ছে আপনারা জার্মানি যাবেন তো তারা মূলত আমাদের ঢাকা হলিডে বিডির কাছ থেকে হচ্ছে আপনার ইনফরমেশন নিতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করে আপনারা আমাদের হটলাইন নাম্বারেও কিন্তু যোগাযোগ করে অনেকগুলো ইনফরমেশন আপনারা জানতে পারবেন। ধন্যবাদ।